আসসালামু আলাইকুম। আরব্য ইতিহাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সূরা আল-ইনশিরাহ পবিত্র কোরআনের চুরানব্বই নম্বর সূরা। এই সূরার আয়াত সংখ্যা আটটি, আর এই সূরা পবিত্র কোরআনের তিরিশতম পারায় অবস্থিত। আজকের ভিডিওতে আমরা সূরা আল ইনশিরার বিশেষত্ব নিয়ে কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হে রাসূল, আমি কি আপনার কল্যাণে আপনার বক্ষ প্রসারিত করে দেইনি এবং আমি আপনার থেকে অপসারণ করেছি সেই ভার, এবং আমি আপনার কল্যাণে আপনার চর্চাকে উচ্চ মর্যাদা দান করেছি। প্রকৃতপক্ষে কষ্টের সাথে স্বস্তিও রয়েছে। সুতরাং তুমি যখনই অবসর পাও তখন ইবাদতে নিজেকে পরিশ্রান্ত করো এবং নিজ প্রতিপালকের প্রতি মনোযোগী হও। শিরাহ শব্দের অর্থ উন্মুক্ত করা। এই সূরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষদেশ উন্মুক্ত করে দেওয়ার কাজে এই শব্দ ব্যবহার করা হয়েছে। এই সূরার এই প্রথম দুইটি শব্দকেই নাম হিসেবে গ্রহণ করা হয়েছে। এই সূরাটি মাক্কি সূরা এবং নবী রাসূলের যখন নবুয়তের সময় অবতীর্ণ হয়েছিল তখন শত্রুরা তার বিরোধিতা শুরু করেছিল। আর এই সূরার বিষয়বস্তুর সাথে সূরা আদ-দুহার অনেকটাই মিল রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সূরা alamnashrah সূরা আদ-দুহার পরপরই নাজিল হয়েছিল। এই সূরার বিষয়বস্তু হল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার তরফ থেকে সান্ত্বনা দান করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাজে বসবাস করেছেন, যেখানে তার চমৎকার আচার ব্যবহার, আমানতদারিতা, ওয়াদা প্রতিশ্রুতি পালনের নিষ্ঠা এবং আন্তরিকতা, মানুষের ব্যথায় ব্যথিত হওয়া এবং পরোপকারী মনোভাব তার ব্যক্তিত্বকে চমৎকৃত করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং তার সদ্গুণাবলীর কারণে তিনি ছিলেন সেই সমাজে সবার চাইতে আলাদা। তার জাতির কাছে তিনি ছিলেন সর্বাধিক প্রিয় এবং একান্ত আপনজন। অথচ নবুয়ত প্রাপ্তির পর তিনি যখন সমাজের সবাইকে আল্লাহ তাআলার দিকে আহ্বান জানাতে থাকেন, ইসলামের দাওয়াত দিতে থাকেন, তখন তার নিজের বংশ এবং তার সমাজের মানুষগুলো তার শত্রু হয়ে যায়। এতদিন যে নবী রাসূলের প্রতি সেই মানুষের ভালোবাসা, ভক্তি এবং শ্রদ্ধা ছিল, সব কিছু দূর হয়ে যায়। মানুষের মধ্যে বিভেদ শুরু হয়ে যায়, হিংসা বিদ্বেষ শুরু হয়ে যায়। তাকে নিয়ে মানুষের ভেতরে মতবিরোধ তৈরি হয়। এক শ্রেণীর লোকেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে, তাকে মিথ্যাবাদী বলে গালিগালাজ করতে থাকে, তাকে বিভিন্নভাবে টিটকারি দিতে থাকে।
এরকম অবস্থায় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ হতাশ হয়ে পড়েছিলেন। ঠিক এরকম সময় তাকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলার তরফ থেকে সূরা আদ-দুহা এবং alamnashrah নাজিল করা হয়েছিল। আর এই সূরায় বড় বড় তিনটি নেয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, এই অবস্থা কোনো দীর্ঘস্থায়ী বিষয় নয়, খুব তাড়াতাড়ি তা কেটে যাবে। এই তিনটি নেয়ামত ছিল আল্লাহ তাআলার দ্বীনের জন্য বক্ষকে প্রশস্ত করা, অর্থাৎ হৃদয়কে উন্মুক্ত করে দেওয়া। নবুয়তের পূর্বে সমাজে যে অনাচার, অবিচার এবং অন্ধকার অবস্থা বিরাজ করছিল, সেই সব কিছুর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরে যে পেরেশানি অনুভব করতেন তা অপসারণ করিয়ে দেওয়া এবং তার খ্যাতিকে বিস্তৃত করে দেওয়াই ছিল এই সূরা নাজিলের উদ্দেশ্য। এই ওহির মাধ্যমেই তাকে জানিয়ে দেওয়া হয় যে বিরোধিতাকে পরোয়া না করে নিষ্ঠার সাথে এগিয়ে গেলে খুব শীঘ্রই সংকীর্ণতা দূর হয়ে যাবে এবং তার জন্য জমিন প্রশস্ত হয়ে যাবে। সূরা আদ-দোহাতেও ঠিক একইভাবে নবী রাসূলকে সান্ত্বনা দিয়ে বলা হয়েছে যে পূর্বের অবস্থা থেকে পরবর্তী অবস্থা তার জন্য সবসময় কল্যাণকর হবে। কঠিন অবস্থা মোকাবেলার জন্য সূরা শেষে বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে আত্মনিয়োগ করা এবং আল্লাহ তাআলার উপর পরিপূর্ণভাবে নির্ভর করার জন্য তাগিদ দেয়া হয়েছে। আর বক্ষদেশ উন্মুক্ত করে দেয়া বলতে এখানে দুইটি অর্থ রয়েছে। এক, প্রকৃত সত্য গ্রহণের লক্ষ্যে হৃদয় এবং মনকে উন্মুক্ত করে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়টায় নবুয়তপ্রাপ্ত হয়েছিলেন সেই সময়ে মানুষের মধ্যে কুফর, শিরক এবং বিভিন্ন ধরনের কুসংস্কারে অন্ধকার হয়েছিল। নবুয়তের মাধ্যমে সঠিক পথের দিশা দান করাই আল্লাহ তাআলার অনুগ্রহ এবং সেই সত্যকে দ্বিধাহীনভাবে গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা রাসূলের হৃদয়কে প্রশস্ততা দান করেছেন। আল্লাহ তাআলা এই সূরায় বলেছেন, আমি তোমার উপর থেকে অপসারণ করেছি সেই ভার। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। আর এই বিগত চল্লিশ বছরে তিনি কখনো কোনো মূর্তির সামনে মাথা নত করেননি, কখনো মদ্যপান করেননি এবং কোনো ধরনের কোনো পাপ কাজে তিনি লিপ্ত ছিলেন না। কিন্তু তবুও আল্লাহ তাআলার ইবাদত এবং আনুগত্য সম্পর্কে তিনি সঠিক পথ জানতেন না। তিনি জানতেন না কি করে সঠিকভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আর এই বিগত চল্লিশ বছরে আল্লাহ তাআলার ইবাদত এবং আনুগত্য সঠিকভাবে না বোঝার কারণে তার হৃদয় ও মস্তিষ্কে এক ধরনের বোঝা ছিল, যা সত্যিকার অর্থে কোনো বোঝা ছিল না, কিন্তু তার অনুভূতি এবং উপলব্ধি তা বোঝ বানিয়ে রেখেছিল। আর আল্লাহ তাআলা সেই বোঝকে নামিয়ে দিয়ে অনুগ্রহ করার ঘোষণাই দিয়েছেন এই সূরায়।
অন্যভাবে বলা যায়, নবুয়তের যে বড় দায়িত্ব তার উপরে ছিল, আল্লাহ তাআলা সেই পথটাকে সহজ করে দিয়েছিলেন। অর্থাৎ এই রাস্তায় দুঃখ কষ্ট সহ্য করার ব্যাপারে তার উৎসাহ বৃদ্ধি এবং দাওয়াতের কাজে সরলতা সৃষ্টি করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে। আর একইভাবে আল্লাহ বক্ষ প্রশস্ত করার কথা বলেছিলেন যখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। সূরা আনআমের বলা হয়েছে, কাজেই যেই ব্যক্তিকে আল্লাহ হিদায়াত দান করার সংকল্প করেন তার বক্ষদেশ ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। দ্বিতীয়ত, নবুয়তের এই দায়িত্ব পালন যা কিনা অত্যন্ত বিপজ্জনক এবং সমগ্র মানব গোষ্ঠীর সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল। আর স্বাভাবিকভাবেই ভয়, ভীতি ও জড়তা তার মধ্যে কাজ করতে পারে। যেমন মুসা আলাইহি ওয়াসাল্লামকে যখন ফেরাউনের কাছে যেতে বলা হয়েছিল, তিনি ভীত সন্তুষ্ট হয়ে পড়েছিলেন এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিলেন, হে আমার রব, আমার বক্ষদেশ সংকীর্ণ হয়ে যাচ্ছে। এই কথা বর্ণনা করা হয়েছে সূরা শুআরার বারো থেকে তেরো নম্বর আয়াতে। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, হে আমার রব, আমার বক্ষদেশ আমার জন্য খুলে দাও এবং আমার কাজ আমার জন্য সহজ করে দাও। সূরা তাহা আয়াত পঁচিশ থেকে ছাব্বিশ। আর এখানে বক্ষদেশ উন্মুক্ত করে দেওয়ার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে যেমন সুস্থির হয়ে গেলেন যে মানবজাতির সামগ্রিক কল্যাণ এবং মুক্তি রয়েছে ইসলামের মাঝে, এর সাথে এর প্রচার ও প্রতিষ্ঠায় যে চ্যালেঞ্জ এবং বিপদ আপদ রয়েছে তা উপেক্ষা করার মতো সাহস এবং শক্তি তিনি তার অন্তরে অনুভব করেন এবং সাহসিকতার সাথে তিনি গোটা আরবের বিরুদ্ধে একাকী দাঁড়িয়ে যান। অন্য একটি ব্যাখ্যায় রয়েছে এই সূরায় ভারী বোঝা বলতে সমাজের মানুষের পাপাচার এবং জুলুম নির্যাতন যে তাকে কতটা কাতর করে তুলেছিল এবং এই সমাধান যা কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত অজানা ছিল সেটাই বোঝানো হয়েছে। নবুয়তের মাধ্যমে আল্লাহ তাআলা সমাধান জানিয়ে দিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ থেকে সেই সমস্যা সমাধানের যে ভারী বোঝা ছিল তাই অপসারণ করে তাকে স্বস্তি দান করা হয়েছে। ইসলামের মধ্যেই রয়েছে মানব জীবনের সকল সমস্যার সমাধান। এই ব্যাপারে তিনি নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত ছিলেন দ্বিধাহীন এবং একই সাথে দৃঢ়চিত্ত। ইসলাম প্রচারের কারণে তিনি তার সমাজে নিজের গোষ্ঠীর মানুষদের কাছ থেকেও সম্মান হারিয়েছিলেন, নিঃস্ব হয়ে পড়েছিলেন। অনেকেই তাকে টিটকারি করত, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, এমনকি কালো জাদুও করেছিল।
এমন অবস্থায় এই সূরায় বলা হয়েছে, তোমার খ্যাতির কথা আমি বুলন্দ করে দিয়েছি। এই সব কিছুই ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলের প্রতি সান্ত্বনা এবং সুসংবাদ। হাতে গোনা মাত্র কয়েকজন সঙ্গী সাথী নিয়েই ছিল তার পথ চলা। তার শত্রুরাই তার প্রচারের ব্যবস্থা করে দিয়েছিল। মক্কার ঘরে ঘরে এবং হজ মৌসুমে আগত লোকেদের কাছে কুরাইশ নেতৃবৃন্দ উপস্থিত হয়ে বলে যে তাদের মাঝে মুহাম্মদ নামে এমন এক লোকের আবির্ভাব ঘটেছে, যার সংস্পর্শে আসলে পিতা পুত্র, স্বামী স্ত্রী, ভাই ভাইয়ের সম্পর্ক বিনষ্ট হয়, ফলে কেউ যেন তার ধারে কাছে না ঘেঁষে। এমনটিই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র। অথচ তাদের এই মিথ্যা প্রচারণার ফলে উল্টা ফল দেখা যায়। মানুষের মধ্যে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যাপক উৎসাহের সৃষ্টি হয়, আর এর ফলেই মানুষজন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের আরও সংস্পর্শে চলে আসেন এবং তাদের মধ্যে মতবিরোধ দেখা যায়। ভিন্ন ভিন্ন আদর্শ এবং নৈতিকতা তাদের মধ্যে লক্ষ্য করা যায়। প্রচণ্ড বাধা বিপত্তির মাঝেও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে মানুষের মাঝে সাড়া দেওয়ার পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। আর এ ছিল আল্লাহ তাআলারই রহমত। সমগ্র আরবে ইসলামকে পৌঁছে দেওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অল্প সংখ্যক সাহাবীদের পক্ষে কখনোই সম্ভব হতো না, যদি না আল্লাহ তাআলার রহমত থাকত। এরপর মক্কায় তেরো বছরে প্রতিকূল পরিবেশে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরসঙ্গী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন, তারা কাফিরদের জুলুম নির্যাতনের মধ্য দিয়ে খাঁটি সোনায় পরিণত হন এবং মদিনায় হিজরত করার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে একটি দল গঠন করেন। তাদের দুঃখের দিন ক্রমান্বয়ে পার করে আসেন এবং এরই মধ্য দিয়ে আল্লাহ তাআলার সেই প্রতিশ্রুতি, তোমার খ্যাতির কথা বুলন্দ করে দিয়েছি, এই কথার কার্যকর শুরু হয়ে যায়। মাত্র আট বছরের ব্যবধানে মক্কা বিজয়ের মধ্যে দিয়ে সমগ্র আরবে ইসলাম বিজয়ী শক্তি হিসেবে আবির্ভূত হয় এবং ইসলামের চিরশত্রু আবু জেহেল, আবু লাহাবদের জামানার চির অবসান ঘটে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী খুলাফায়ে রাশেদিন এবং তৎপরবর্তী সময়ে ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল এবং সর্বত্রই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম গভীর শ্রদ্ধা ভরে উচ্চারিত হওয়া শুরু হয়েছিল। মানুষ ধীরে ধীরে ইসলামের পথে আসা শুরু করেছিল। আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পরম ভক্তি সহকারে তারা উচ্চারণ করত, দরুদ পাঠ করত এবং নামাজে দরুদ ও আজানের সময় তার নাম শ্রদ্ধা এবং সম্মানের সাথে উচ্চারণ করত। আজানে আল্লাহ তাআলাকে ইলাহ হিসাবে সাক্ষ্য দানের সাথে তার রিসালাতের সাক্ষ্য প্রদান করা হয়।
আর এভাবেই পরম করুণাময় আল্লাহ পাক তার প্রিয় নবীর নাম কেয়ামত পর্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণের ব্যবস্থা করে দিয়েছেন। আর আখিরাতে তার জন্য তো রয়েছে মহাসম্মানীয় স্থান, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর এভাবেই আল্লাহ পাকের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়। সংকীর্ণতার সাথে প্রশস্ততাও রয়েছে। আসলে সংকীর্ণতার সাথে রয়েছে প্রশস্ততাও। দুইবার এই কথা বলা হয়েছে এই সূরায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুঃখ কষ্ট যাতনা কোনো দীর্ঘস্থায়ী ব্যাপার ছিল না। মক্কার সেই দুঃসহ দিন খুব শিগগিরই দূর হয়ে গিয়েছিল এবং সুদিন ফিরে এসেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের। আর সেই সাথে আখিরাতের মর্যাদা তো রয়েছেই। আর আমাদের জন্য শিক্ষা হচ্ছে এটাই যে আল্লাহ তাআলার এই ভবিষ্যৎবাণী শুধু নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের জন্যই সীমাবদ্ধ ছিল না। এই সান্ত্বনা ছিল সকল মুমিনদের জন্য। এই সমগ্র মানব জাতির জন্য পৃথিবী হলো একটি পরীক্ষা ক্ষেত্র। আল্লাহ পাক এখানে ইমানদার ও কাফির উভয়েরই পরীক্ষা গ্রহণ করছেন, প্রতিটি মানুষেরই পরীক্ষা গ্রহণ করছেন। বিভিন্ন ধরনের দুঃখ কষ্টের মধ্য দিয়ে একজন মানুষ তার ধৈর্যের পরীক্ষা দিয়ে যাচ্ছেন, আর কতটুকু সীমা লঙ্ঘন করতে পারে সেটারও আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন। কোন পরিস্থিতিতে একজন মানুষের আচরণ কেমন হবে, সে কতটুকু ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ তাআলাকে কতটুকু ডাকতে পারবে, অথবা পাপ কাজে লিপ্ত হয়ে নিজের ক্ষয়ক্ষতি করে ফেলবে, এই সব কিছুরই পরীক্ষা দিয়ে যাচ্ছি আমরা। আখিরাতে কাফিরদের জন্য রয়েছে শুধুই আযাব। আর একজন মুমিন যে কিনা সকল দুঃখ কষ্টের পরেও আল্লাহ তাআলাকে ডেকে চলেছে, আখিরাত তার জন্য শুধুই সেই পরীক্ষার ফল ভোগের জায়গা হবে। আর সে আল্লাহ তাআলার কাছ থেকে এত বেশি পরিমাণে পাবে যে সন্তুষ্ট হয়ে যাবে। যে আল্লাহ তাআলা সকল দুঃখ কষ্ট নির্যাতন নিপীড়ন অকাতরে এই পৃথিবীতে সহ্য করে যাচ্ছে, আল্লাহ তাআলার উপর পূর্ণ নির্ভরশীল হয়ে ডেকেই যাচ্ছে ধৈর্য ধারণ করে, তার জন্য আখিরাতে আল্লাহ তাআলা পুরস্কারের ব্যবস্থা করেছেন। সূরা মুজাম্মিলের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, তিনি পূর্ব ও পশ্চিমের রব, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং তাকেই তুমি কার্য সম্পাদনকারী রূপে গ্রহণ করো। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আল্লাহ পাক এমন একজন সত্তা যিনি বিশ্বজাহানের সব কিছুর নিয়ন্ত্রক এবং যার উপর নির্ভর করে তার বান্দার সম্পূর্ণ ভয়ভীতি এবং দুশ্চিন্তামুক্ত জীবন যাপন করতে পারে। মুমিনদের নির্ভর করার মতো একমাত্র সত্তাই হলেন আল্লাহ তাআলা। তিনিই আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, অভিভাবক এবং রক্ষাকর্তা। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করে তার আর কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই।
নবুয়ত প্রাপ্তির প্রথম দিকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই সান্ত্বনা দান করেছেন, সেই সান্ত্বনা তার উত্তরাধিকার অর্থাৎ তার উম্মতদের জন্য প্রযোজ্য। আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন যে পৃথিবীতে যতই প্রতিকূল অবস্থা থাকুক না কেন, একটা সময় তার অবসান ঘটবে এবং মুমিনদের পরবর্তী অবস্থা অবশ্যই উত্তম হবে। আর এই জন্যই আশাহত না হয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ নির্ভরতা অবলম্বন করতে হবে এবং আল্লাহ তাআলার সাথে নিবিড় সম্পর্ক উন্নয়ন করতে হবে। মুমিনরা যদি সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার উপর ভরসা করে, তাহলে আল্লাহ তাআলা তাদের জন্যই যথেষ্ট হবেন। তিনি ভীতিকর এবং কঠিন অবস্থার পরিবর্তন করে তাদেরকে স্বস্তি এবং নিরাপত্তা দান করবেন। অবশ্যই আমরা আল্লাহ তাআলার জন্য এবং তারই কাছে ফিরে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে তার উপর নির্ভরতা অবলম্বন করার তৌফিক দান করুন। আমিন।